হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজ ছিল মানে সেই জন্মদিনের রাতেরই পিকচার বা ভিডিও এটা। জন্মদিনের রাতে আজকে কি কি করা হলো, আর আজকের ভিডিওটা কিন্তু প্রচুর লং হবে, তোমরা দেখতে থাকো যে আমরা কি কি করছি। দেখো আমি শাশুড়ি মার ঘরে এসে গেছি, শাশুড়ি মা রেডি হচ্ছে আমার নাচ দেখার জন্য। তো আমি এখানে ডেকে নিচ্ছিলাম আমাদের শম্পা কাকিমাকে, যেহেতু এত সাজুগুজু করেছি, ডান্স ফান্স হবে বলে কথা, তো একা যেতে নারাজ আমি, একা যেতে গেলে একটু লজ্জা লাগছে আর কি, অন্য কিছু না। তো শম্পা কাকিমাকে একটু ডাকতে এলাম। তো শম্পা কাকিমাও মোটামুটি তাড়াতাড়ি রেডি হলাম, আমি মানে তাড়াতাড়ি করেছিলাম পিছনে লেগে, নাহলে হতো না এতক্ষণও। তো আমাকে তো সবাই ফোন করে ডাকাডাকি করছিল যে কখন আসবে। তো আমি তো অনেকক্ষণ রেডি হয়েছিলাম, বাট শম্পা কাকিমার জন্য ওয়েট করছিলাম, শম্পা কাকিমা টেনে নিয়ে চলে এসেছিলাম। তো এসে দেখি ও মাই গড, এখানে লাইটের কায়দা, বক্স, মানে দারুণ একটা মানে অ্যারেঞ্জ করা হয়েছে আর কি। আর এখানে কাকিমা বলছে আগে কর, আগে বস তুই। তো আমি দেখো খুব ভালো লাগছিল। আমার হাজব্যান্ডও কিন্তু এখানে মানে ক্যামেরা করছিল। আর এখানে ছিল কানুদা, ও তো অলরেডি নাচতে আরম্ভ করে দিয়েছে। আর আমার তো কানুদার সাথে ডান্স করতে হেভি মজা লাগে, কানুদা কিন্তু আমার দেওর হয়, আর আমার ভীষণ পিছনেও লাগে, তো আমারও পিছনে লাগে, আমি ওকে একটু উল্টোপাল্টা কথা বলি। যাই হোক, কানুদা হেভি মজার মানুষ। এটা ছিল আমাদের জামাই। আর তো এটা ছিল আমাদের কাকু, মানে বম কাকা আর কি, সব থেকে আমুদে মানুষ, যেটা ওনার জন্যই আজকে এত বড় অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখো আমাকে বলেছে স্টেজে নামতে, আমি নেমেছিলাম। তো নাচটা আমি এখন পোস্ট করিনি, পরে করব, বা ভিডিও করিনি। আর এটা ছিল পাওলি, আমারই এক ননদের, খুড়তুতো ননদের মেয়ে আর কি। ও কিন্তু দারুণ সুন্দর গান করে। তো ও কিন্তু একটা গান করছিল, যে গানটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, বাট খুব সুন্দর করেছিল। আর এখানে বম কাকাও কিন্তু গান করতে খুব ভালোবাসে, যার জন্য বম কাকু একটা গান করছিল, হেভি করছিল। আর এখানে সোনু, তারপরে মানে সোনুর পারফরমেন্স আর কি। তো সোনু দেখো পারফরমেন্সটা দেখো, দারুণ সুন্দর সোনু নাচে, এত সুন্দর নাচে যে কী বলবো। ওরা ছোট্ট থেকে ডান্স শিখেছে, যার জন্য দারুণ সুন্দর নাচে। আর ও কিন্তু হোটেল ম্যানেজমেন্ট পড়ে আর কি, তো কলকাতা থেকে ওটা পড়ে। আর ওখানে কিন্তু ওদের ইভেন্ট মাঝের মধ্যেই হয়ে থাকে, তো যার জন্য ওর নাচ টাচ ডান্স আর কি প্র্যাকটিস আছে, যার জন্য খুব সুন্দর নাচ করছে। আর দেখো হোয়াইট কালারের একটা মানে একটা ড্রেস পরেছে, যেটা ওকে এত সুন্দর লাগছে। আর ও যেহেতু লম্বা আর ফর্সা, খুব ফর্সা, তো মানে ফিগারটাও হেভি, যা অসাধারণ বলা যায়, যার জন্য ওকে কিন্তু নাচলে আর করলে এত সুন্দর দেখতে লাগে কি বলবো। আর ও কিন্তু ভীষণ স্মার্ট, কলকাতা থেকে স্মার্ট হয়ে গেছে, আগে ছিল না বাট এখন হয়ে গেছে। আর যত বড় হবে সবাই তো স্মার্ট হবেই, আর যেহেতু বাইরে থাকে। আর এই পুচকেটা ছিল আমারই একটা জায়ের মেয়ে আর কি, এত সুন্দর বলে কি না আমি কবিতা বলবো। যাই হোক, ওনার কবিতা বলা শেষ হলো। আর এখানে এটা কিন্তু ছিল আমাদের কাকুর মানে বম কাকার সম্বন্ধী আর কি। উনি কিন্তু এখন বলছিলেন ভগবত গীতা পাঠ করেছিলেন, এত সুন্দর গীতা পাঠ করেছিলেন, মানে কি বলবো, খুব ভালো লেগেছিলো। আর এটা ছিল বম কাকার শ্বশুর মশাই, উনি কিন্তু একটা রাধাকৃষ্ণের গান করছিলেন, খুব সুন্দর লাগছিল গানটা। আর দেখো যত বড়ই অনুষ্ঠান হোক না কেন আমাদের ভগবানকে ছাড়া কিন্তু চলে না, যার জন্য ভগবানের নাম গানও হলো। তো দেখো তারপর ফাইনালি দেখলাম আমার হাজব্যান্ড উঠে গেছে, মানে স্টেজ কাঁপাতে আর কি। তো আমি আর কি বলবো, আমার তো লজ্জাও লাগছে যে কী গান করছে, সরি ওটা গান করছে না, ও কিন্তু লিপ জাস্ট মানে মিলিয়েছে, আর বক্সেই গান বাজছে, জাস্ট ও কিন্তু করেছে অসাধারণ, মানে কি বলবো, ওটা প্র্যাকটিস ছিল, কারণ এটা ওর ফেভারিট গান।
ও যেখানেই যায় এই ধরনের একটা গান করতে খুব পছন্দ করে বা এই গানটাই করে। আর ওর ফ্রেন্ডরাও কিন্তু ওকে বলে যে সম্পদদা তুমি এই গানটা করো। তো যাই হোক, ও সেই পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ কি আকাশে মেলায়, যাই হোক এরকমই একটা গানটা, এই গানটাই করছিল কিন্তু। তো আমি পাশ থেকে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আর মজা নিচ্ছিলাম যে কীরকম ধরনের কায়দাটা করে। অ্যাকচুয়ালি বোকা না, ও একটু শেয়ানা আছে, থাকে বোকার মতো, কিন্তু খুবই শয়তান। আমাকে না বলে এখান সেখান চলে যায় বা ঢপ মারে অনেকটা, আমার খুব রাগও ধরে। আমাকে কোনো সত্যি কথা বলে না বলে। তো কী আর হবে, পতিদেব পতি পরমেশ্বর, রাগ করে লাভ নেই, মেনে নিতে হবে। তো যাই হোক, এটাই মেনে নিলাম। তো দেখো ওর বডিটা কী করছে, একে তো বডি তো নেই বলা যায়, একদমই রোগা। তো যাই হোক, গানটা কিন্তু ও দারুণই করছে। তো আমাকে বলছিল স্টেজে উঠতে, ও গান করছে, আমি একটু ডান্স করব। তো আমি ভাবলাম ও আগে একটু করে নিক, বেচারি একটু হারমোনিয়াম টারমোনিয়াম বাজাচ্ছে আর কি এইভাবে এইভাবে। তো মাইক্রোফোনে যখন গানটা করছে বা লিপ মেলাচ্ছে ওটা মিলিয়ে নিক। তো আমি জাস্ট মানে পাশ থেকে একটু মজা লুটি আর কি। তো একটা বাচ্চা বারবার উঠে যাচ্ছিলো, মানে আমার জাইরি মেয়েটা আর কি, ও খুব কিউট, ও খুব ভালো লাগছিলো উঠতে, যার জন্য উঠে পড়েছে। আর দেখো আমি উঠে পড়েছি আর বাবুও উঠে পড়েছে, আমরা দুজন নাচতে উঠে পড়েছি। তো এখানে একটা জিনিস আমার দেখার পর খারাপ লাগলো, আমি দেখি না নিজের মতো করে ডান্স করে যাচ্ছি, বাবুকে কোনো পাত্তাই দিলাম না। তো বাবু তো স্টেজ থেকে নেমে গেল। আমি যখন এটা পরে দেখলাম তখন আমি ভাবলাম এই বাবা বাবু কী ভাববে বোধহয় আমি ওকে পাত্তা দিইনি নাচ করতে করতে, বাট সেটা নয়, আমি না মানে নিজের মতো করে যে কী যে নাচ করছিলাম কে জানে, মানে মনে হচ্ছে না আমি একাই স্টেজে নাচ করে যাই, এই করে যাই সেই করে যাই, আমি তো কারোর দিকে দেখার কোনো লক্ষ্যই করে নিজের মতো করে নাচ করছিলাম পাগলের মতো। যাই বাবু যদি ভিডিওটা দিয়ে যদি দেখে, ও আমি ওকে বলে দিতে চাই সরি, কিছু মনে করিস না, আমি সেই সময় নিজের মতো করে মানে কী যে করবো আমি তোকে অতটা খেয়ালই করিনি যে তুই কখন স্টেজ থেকে নেমে চলে গেছিস। তো যাই হোক, দেখো পাগলের মতো ডান্স করে যাচ্ছি, বরমশাই গান করছে আর আমি পাগলের মতো, যেহেতু নাচটা ভালোবাসি তো যার জন্য পাগলের মতো নাচই করছি, খ্যাপা হয়ে গেছি প্রায়। এটা আমার মেয়ে পছন্দ করে না, আমার মেয়ে বলবে তুমি নাচবে না, যার জন্য আমি নাচিও না। কিন্তু আমার মেয়ে খুব একটা পছন্দ করে না আমি নাচলে, অন্য কেউ নাচলে পছন্দ করে, কিন্তু আমি নাচলে মোটেই পছন্দ করতে চায় না। তো যাই হোক, একটু তো এখনও ছোটো, জানে না, যার জন্য আমায় বলছে। তো আমি আর কয়েকটা বছর হয়তো নাচ করতে পারবো, কারণ আমার মেয়েও হয়তো বড় হয়ে আছে, যার জন্য আমাকে এইসব আর করলে হবে না। তো এই মুহূর্তটা কিন্তু এনজয় করে নিতে যাই। আমার বড়মশাই গান করছে, তো আমিও নাচছি, এই ওই সেই বলে, আর সবাই কিন্তু খুব মজা পেয়েছে কিন্তু ওর গানটা শুনে। ওর গানটা থেকেই কিন্তু তারপর সবাই মানে নাচতে আরম্ভ করে দিয়েছিল, নাহলে কিন্তু আমাদের নাচ বোধহয় হতোই না। যাই হোক, ও মানে অসাধারণ করেছিল। তো আমি পাশে দাঁড়িয়ে নাচছিলাম, তোমরা সবাই দেখেছো, এগুলো কিন্তু আমার ফেসবুকেও পোস্ট করা আছে, তোমরা সবাই যেয়ে দেখে নিতে পারো আর আমার নাচ বা ডান্সগুলো। আর এখানে তো আর মানে ভয়েস ওভার দিয়ে করা, এখানে তো গানগুলো সংগুলো মানে মেলানো যায় না আর কি, যার জন্য ওগুলো দিইনি। তো দেখো চুলটাকে কীভাবে নাড়ছে, চুল দিয়ে ঘাম বেরোচ্ছে না জল বেরোচ্ছে কে জানে। কী বলবো, পাশে দাঁড়িয়ে আমারই তো লজ্জা লাগছিলো যে এইভাবে চুলটা আবার নাড়ছে কেন রে বাবা, পাগল টাগল হয়ে গেল নাকি? না না, ওটা গানেরই একটা অংশ। আসলে সৌমিত্র চট্টোপাধ্যায় বললো নাকি ওইভাবেই নাকি মাথাটাকে নাড়িয়েছিল, যার জন্য মাথাটা ও ওইভাবেই নাড়িয়েছিল। তো দেখো সবাই খুব মজা পাচ্ছিলো, বলে সম্পদ হেভি হচ্ছে, আর আমিও বলছিলাম যে দারুণ হচ্ছে। তোকে একটু স্টেজ থেকে নামিয়ে দিল, কারণ হচ্ছে ও যাতে ওর সাথে যাতে সবাই নাচতে পারে, যার জন্য। দেখো সবাই নাচছে ওর সাথে, ও গান করছে, আর সবাই আমাদের বৌদি তো ফাটাফাটি ডান্স করছে, মানে বৌদি তো মানে ভীষণ এনজয় করছে আজকে।
বৌদি হচ্ছে মানে রূপের জন্মদিনে বার্থডের সময় নাচতে পারেনি, যার জন্য ওর একটু ক্যান হয়ে গেছিলো, মনটা খারাপ হয়েছিলো, বাট হয়ে গেছে সেটা। তো এখন মানে খুব সুন্দর নাচছে বা নাচতে ভালোবাসে তো যার জন্য আর কি। ছেলের জন্মদিনের সময় সবারই একটু কাজকর্ম থাকে, নিজের কোনো কিছু কাজ হলে আর কি, কিন্তু অন্যের যখন হয় তখন তার কোনো কাজ থাকে না, মানে স্বাভাবিকভাবে আর কি দিল খোলা করে নাচা যায়। তো সেটাই করছে আর কি বৌদি। আর আমিও সেটাই করছিলাম। আমি তো বলেছি আমার মেয়ের বার্থডে হলেও কিন্তু আমি কিন্তু নাচকর্মে কোনো কাজের দায়িত্ব নেবো না বা নিতে পারবো না, সব আমার মাসি শাশুড়িরা নেবে, আমি নিতে পারবো না। আমার এত কিছু দেখে আমার হাজব্যান্ডেরও শখ যাচ্ছে আমাদের যে একটা ছোট্ট মেয়ে আছে তারও বার্থডে করার। জানি না, সবই ভগবানের আশীর্বাদ যদি থাকে, তার তেনার আশীর্বাদ তবেই হবে। একটা বার্থডে করা তো আর মুখের কথা না। যাই হোক, এসব কথা বাদ দাও, এখন এই মুহূর্তটা এনজয় করছি। দেখো কীভাবে সবাই নাচতে আরম্ভ করে দিয়েছে। আমার বরমশাই তো মানে অনেকক্ষণ ধরে নাচছে। দেখো গান প্রায় শেষ, এবার ওনার নাচা আরম্ভ হয়ে গেছে। আমরা সবাই দিনকা নিকা মানে কি আর বলবো, আমি বলতেও পারছি না যে কীভাবে নাচছি। তো সবাই সবাই নাচতে আরম্ভ করে দিয়েছে। তো খিদেও পাচ্ছিলো একটু। তো এখানে দেখো আবার বম কাকা আরম্ভ করে দিয়েছি, মানে ডাফলি বালি। বম কাকাকে দেখলেই তো ডাফলি বালির কথা মনে পড়ে। বম কাকা ডাফলি বালি নাচ করতে খুব ভালো লাগে। বমকার আগে আগে আমায় রিকোয়েস্ট করতো, বাট এখন আমাকে বমকাকে রিকোয়েস্ট করতে হয়। আমি নাচটা এতটাই ভালোবেসেছি, বা মাঝখানে নাচটা একটু ভুলেই গেছিলাম, তাই জন্য বম কাকা আমায় রিকোয়েস্ট করতো যে কোয়েল নাচো ডাফলি বালিটা, আমি ডাফলি বালির ঢাকটা বাজাবো আর কি। তো এখন আমাকে বম কাকাকে রিকোয়েস্ট করতো যে বম কাকা তুমি একটু নাচো, আমি নাচি। যাই হোক, দেখো বম কাকা নাচে আর আমার তো দারুণ লাগছে। বম কাকা কিন্তু সম্পর্কে আমার কাকা শ্বশুর হয় আর কি, বাট আমরা সবাই মজা করে এতটাই ভালোভাবে থাকি যার জন্য কে কাকা কে শ্বশুর অতটা নাচার সময় বা এনজয়ের মুহূর্তে সেইগুলো মনে থাকে না। দেখো কীভাবে ঢাক বাজাচ্ছে আর আমিও কীভাবে নাচছি খ্যাপার মতো, জানি না খ্যাপার মতো নাচছি না পাগলের মতো নাচছি, যখন যেটা মনে পড়ছে তো সেটাই করছি আর কি। আর এটা কিন্তু ছিল বম কাকাদের বাড়িতেই অনুষ্ঠানটা, বম কাকারই মানে ভাইয়ের ছেলের সরি অন্নপ্রাশন বলছি, জন্মদিন হচ্ছিলো বার্থডেটা। তো এটা কিন্তু বম কাকাদের বাড়িতেই হচ্ছিলো, এটা উঠোনে ছিল। তো আমাদের বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে কিন্তু বম কাকাদের বাড়িতেই একটু বেশি হয়, যেহেতু আমাদের বাড়িতে জায়গাটা একটু শর্ট, আর কাকাদের বাড়িতে কী হয় কি জায়গাটা তো অনেকটাই বেশি, যার জন্য সবাই মিলে খুব এনজয় করে নাচা গানা হয়। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান মানে তো নাচা গানা হবেই, সে তো সবাই জানে, যার জন্য বম কাকাদের বাড়িতেই আর কি অ্যারেঞ্জটা করা হয়। তো দেখো আমি ডাফলি বালি নাচটা একটু করছি। ডাফলি বালি নাচটা একটুখানি তুলে রেখেছিলাম অনেক দিন আগে, কারণ অনেক দিন আগে তুলে রেখেছিলাম এই কারণেই, কারণ আমার যেসব ইউটিউব ভিডিও শর্ট ভিডিও দেওয়া হয়, যার জন্য আমি একটুখানি তুলেছিলাম, তুলে আমি পোস্টও করেছি, তো অলরেডি সবাই দেখেছো হয়তো, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো তোমরা দেখতে পাবে সেই নাচটাও আছে, সেটা একটা নদীর পাড়ে গিয়ে। যাই হোক, আমরা এখন এই নাচটাই করছিলাম, খুব মজা করে করছিলাম, এত ভালো লাগছিলো যে কী বলবো। আবার অনেক দিন পর ডাফলি বালি নাচটা করছি, খুব মজা লাগছিলো, মজা করেই খুব। তো তারপর দেখো এখানে কাকু তো নাচছে, আমি কাকিমাকেও ডাকছিলাম, কাকিমা বললো নাচবো নাচবো, তুই আগে কাকুর সাথে নাচ, তারপর না হয় আমিই নাচবো। তো কাকিমার নাচও কিন্তু তোমরা দেখতে পাবে, কাকিমা কাকুর সেটা হচ্ছে লাস্টের দিকে আছে। তো দেখো আমার সাথে নাচতে নাচতে আরও সবাই নাচতে আরম্ভ করে দিয়েছিল, তো খুব ভালো লাগছিলো। আর যে সোনু যে হোয়াইট কালার ড্রেসটা পরে যে মেয়েটা আর কি নাচলো, সেটা কিন্তু এই কাকুরই মেয়ে ছিল। ও বললাম না ও বাইরে পড়ছে, কাকুর দুটো মেয়ে, একটা বড়, ওটা ছিল বড় মেয়ে, আর ছোটো মেয়ে কিন্তু পড়ে ক্লাস 12-এ পড়ে, ও কিন্তু এখন স্কুলে পড়ে, অনেকটাই ছোটো। ছোটো বলতে খুব ছোটো না, বাট তবুও অনেকটাই ছোটো। 12-এ পড়ে মানে সেইভাবে বড় হয়নি। ও কিন্তু একটা ডান্স করেছে। যেহেতু লং ভিডিও ছিল, এগুলো লং ভিডিওর মধ্যে পোস্ট করাটা খুবই অসম্ভব, মানে লং ভিডিওর মধ্যে আর কি নাচগুলো, যার জন্য ওটা করতে পারিনি বা কী বক বক করে বকবো আমি তো বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক করে আমার নাচগুলো দেখিয়েছি। তারপর দেখো ফাইনালি আমি লম্ফঝম্প করতে বা স্টেজটা ভাঙতে আমি উঠে গেছি। যে এই নাচটা কিন্তু আমার প্র্যাকটিস ছিল না, হ্যাঁ, আমি একটা নাচে আমার প্র্যাকটিস করে গেছিলাম, যেটা মধুমালতী, ওটাই করেছিলাম। কিন্তু এই নাচটা আমি শুধুমাত্র একটু দেখে রেখেছিলাম, যদি বাই চান্স বলে তখন কী করব। তো দেখলাম যে ও মাই গড, আবার আমাকে উঠতেই বলছে, সেই করতেই হবে। তো আমি চুজ করলাম তাহলে এই নাচটা কোনো একটু দেখা আছে, মানে দেখা আছে, জাস্ট বারবার দেখে রেখেছিলাম, যদি বলে করতে, তো এই নাচটাই করেছিলাম। তো দেখো আমি এত স্পিডে নাচটা করছিলাম যে কী বলবো, মনে হচ্ছে যেন স্টেজটা ভেঙে পড়েই যাবে। কিন্তু স্পিডে করছিলাম এই কারণে, গানটা না খুব স্পিডে চলছিল আর আমার মাথায় বোধহয় তখন ভূত চেপেছিল। বাট নাচটা একটু হালকাভাবে করলে ভালো হতো, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ডান্স না, ডান্স মানে ডান্স আলাদা, নাচ আলাদা। এটা তো ডান্সের মতো, হিন্দি গানের ডান্স মানে একটু লম্ফঝম্প থাকে, যার জন্য আমার বড্ড তাড়াতাড়ি করা হয়ে গেছে এটা, যে কী বলবো কী করবো বুঝে উঠতেই পারছিলাম না। জাস্ট বলেছে ওটুকু জুড়ে নিজের মন থেকে কী নাচ বানানো যায় সেটুকুই বানিয়ে বুনিয়ে আর কি করে দিয়েছি। আর পিছনে ছিল গণেশজির মূর্তিটা, খুব ভালো লাগছিলো দেখতে। আর ওই যে স্টেজটা ছিল, এটা কিন্তু কেক কাটার সময় ওখানটায় কেক কাটা হয়েছিল আর কি, তোমরা দেখেছো। তো ওই স্টেজটা না মানে এটা উঁচু পাটাগুলো ছিল, এই স্টেজটা মানে খুব ছোটো ছিল, যার জন্য আমার নাচতে না খুব অসুবিধা হচ্ছিলো। আর নাচলে না ওই যে লাইটিংগুলো ছিল, লাইটিংগুলো আমার চোখে পড়লে খুব অসুবিধা, মনে হয় যেন মাথা ঘুরে পড়ে যাবো। লাইটিংগুলো একদম ভালো লাগে না, দেখতে ভালো লাগে, বাট নাচার সময় আমার খুব অসুবিধা হয়। আমি যখন স্টেজ পারফরমেন্সও করতাম, তখন যখন এরকম লাইট জ্বলতো তখন আমি না ভালো করে করতে পারতাম না, মনে হচ্ছে যেন মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবো হয়তো। এই লাইটগুলো আমার খুব একটা ভালো লাগে না, চোখের মধ্যে এত এসে পড়ে যে কী বলবো। তো দেখো ফাইনালি আমার নাচ শেষ। তো তারপর এখানে বম কাকার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই এসেছিলেন। গীতা পাঠেরই একটা অংশ বলতে ওনারাও, বা রাধা রাধা একটা গান ছিল না, সেই রাধা রাধারানীর গান করছিলেন আর কি। ওনাদের বাড়ির পাশে তো রাধারানী মন্দিরে, তাই ওরা সব রাধাকৃষ্ণ ভক্ত আর কি। তো তারপর দেখো জামাইদের ডান্স আরম্ভ হয়ে গেছে। এ বাবা, সবাই কী হারে ডান্স করছে দেখো। রাত্রিটা কী হবে মানে লম্ফঝম্প হয়ে কাটছে আমাদের। আমরা তো খাবার কথা ভুলেই গেছি, এত ঠান্ডা যে আমাদের কোনো ঠান্ডাই লাগছে না। সবাই তো নাচন কোদন করে একদম হাঁপিয়ে গেছিলো। হ্যাঁ, আমার তো দেখছি আর আমি তো ভাবছি যে কী করি রে বাবা, আমি এইভাবে নেচেছি। যখন ভিডিওটা অ্যাড করি সেই সময় আর কি আমি কিন্তু কানুদার সাথে ভীষণ নেচেছি। আমি আগে থেকেই বললাম কানুদার সাথে নাচতে আমার খুব ভালো লাগে, কারণ একটু এড়াং বেড়াং নাচে, তো আমার একটু এড়াং বেড়াং নাচতে খুব ভালো লাগে কানুদার সাথে। তো আমি কিন্তু ওই স্টেজের ওই দিকটায় নাচছিলাম। এখানে কাকিমা কাকু সবাই দেখো নাচছিল, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই নাচছে আর কি, কেউ বাদ নেই, সবাই। মানে এই যে এই মুহূর্তটা কিন্তু আর হয়তো ফিরে পাবো না কোনো দিন। আবার যখন কোনো আমাদের বাড়িতে কোনো নেক্সট কোনো অনুষ্ঠান হবে তখন হয়তো সেটা আবার ফিরে আসবে, বাট এইভাবে ফিরে আসবে না হয়তো। কেননা আজকে যে বম কাকা আয়োজনটা করেছিল সেটা কিন্তু একদমই আলাদা, মানে সাধারণ কেউ করবে না এইভাবে। শুধুমাত্র উনি মানে ভালোবাসেন নাচ গানা করতে, যার জন্য এত সুন্দর একটা আয়োজন করেছিল। নাহলে কিন্তু অন্যদের বিয়ে বা অন্য জন্মদিন হলেও কিন্তু এরকমভাবে আয়োজন করবে না যে স্টেজে উঠে পারফরমেন্স করার জন্য। বাট এটা খুবই ভালো, সবার খুব ভালো। আর এটা ছিল আমাদের শুভা কাকা, যার ছেলের জন্মদিন হলো আর কি, যে পাঞ্জাবিটা পরে ঝিকঝিক করছে দেখো, ওটা ছিল আমাদের শুভা কাকা, ওনারই ছেলের জন্মদিন হলো, উনিও নাচছেন। তো কাকিমা তো ভীষণই কাজে ব্যস্ত, যেহেতু ওনার ছেলের জন্মদিন, মেয়েরা একটু কাজে ব্যস্ত থাকে। বাট আমি কিন্তু আগেই বলে দিলাম, আমার মেয়ে যদি কোনো দিন জন্মদিন হয় আমি কিন্তু কাজ ফাজ করতে পারবো না, আমি শুধু নাচবো, সব কিন্তু দায়িত্ব থাকবে মাসি শাশুড়িদের ওপর। তো এটা ছিল বম কাকার ছোটো মেয়ে, যেটা দেখো একটু লম্বা চুল আর একটু মানে ওয়ান পিস পরে আছে আর কি। ওটা ছিল অনু ছিল, ও কিন্তু পড়াশোনাতেও খুব ভালো, বাট নাচেও খুব ভালো, এখনও পর্যন্ত নাচ শেখে। আর এটা ছিল অমিত। অমিত তো বোধহয় অনেক দিন পর নাচ করছে, ও বেচারি পড়াশোনা করে করে আলা, এখনও পর্যন্ত বউ বা বাচ্চা আছে, ওর একটা ছোট্ট কিউট বাচ্চা আছে, তোমরা দেখেওছো যেটা বুঝতে পারবে না হয়তো। তো বউ বাচ্চা নিয়ে সামলেও কিন্তু অনেক দিন পরও নাচ করছে। ও বাইরে থাকে, বাইরে বলতে কলকাতাতে থাকে, এখনও ল নিয়ে একটা পড়াশোনা করছে আর কি। তো দেখো ও বাইরে থাকে, নাচ টান এসবে করে না, বাট আজকে কিন্তু ও নেচেছে, মানে এত নেচেছে কি আমাদের সবাইকে লক্ষ্য রাখছিলাম, যারা নাচেনি কোনো দিন তারাও কিন্তু আজকে নেচেছে। তো আমি দেখো ওখানে স্টেজটা ভাঙার জন্য আমি বোধহয় ছিলাম একমাত্র, স্টেজ থেকে আমি একবারও নামিনি। আমাকে আসলে ওইখান নিচুটায় নামতে আমার অসুবিধা হচ্ছিলো, কেন নিচুটা তো সবাই নাচে, তার মধ্যেখানে আমি হয়তো ভালো করে নাচটা করতে পারবো না, যার জন্য আমার স্টেজে নাচ করতে আমার খুবই সুবিধা হচ্ছিলো, যার জন্য আমি স্টেজটায় উঠেই নাচ করছিলাম। আর আমার হাজব্যান্ড দেখো ওখানে আছে, কানুদা বোধহয় একটু চলে গেছে, কানুদার আবার আবার নাগিন ডান্স আরম্ভ হলে আবার খেপে যাবে আবার। তো আমিও বলেছি নাগিন ডান্স আরম্ভ হলে আমি আছি, বোধহয় কামড় বসিয়েই দেবে কানুদা, যে নাগিন ডান্সটা মানে এমনভাবেই করে। তো দেখো এখানে ভিডিওটা করে দিয়েছিল কিন্তু সাথী মনে হয় ভিডিওটা করেছে, আমার এই একটা যা। তো ও যেহেতু উঠবে না, ও বসে বসে সমস্ত ভিডিওগুলো করে দিয়েছিল। আর আমি এত ঝাড়া 2 ঘন্টা ধরে একভাবে নেচে গেছি, কেন মানে জানি না কেন আমার এবারে কিন্তু নাচ টাচ করে আমার পেটে ফেটে কোনো ব্যথা হয়নি, নাহলে অন্যবারে নাচ করলে কিন্তু আমার পেটে ব্যথা লাগে বা পরের দিনও গা হাত পা ব্যথা যায়। আমার কিন্তু এবারে কিচ্ছু হয়নি, কেন জানি না, মানে কেন জানি না বলতে কি আমার মনে হয় আমার ফিগারটা হয়তো একটু হালকা হয়ে গেছে বলে, আমার ফিগারটা হালকা হয়ে গেছে এই কারণে। আমি অনেকগুলো মানে শারীরিক অসুস্থতার কারণে আমি দেখেছি আমার মানে মাঝের মধ্যেই রোগা হয়ে যায়, আবার একটু অনেক শরীর ফিরলেই আবার সেখানে আবারও আমার শরীর ভেঙে যায়, কেন জানি না। সো যাই হোক, সে শরীরের কথা বাদ দাও, আজকে কিন্তু আমরা দারুণ মজা করলাম।